ফুটেজ ধরুন না জানি কত বড় দেখা যায় এরকম। ইনশার হয়ে গেছে কয় মিনিটে? এই একটা গাছ দিয়ে সব। ফুটেজ ধরুন না জানি কত বড় দেখা যায় এরকম।
এটা হচ্ছে গাছটার বয়স প্রায় 50 বছর। একটা পুরো বৃক্ষ মেলায় সবচেয়ে পুরনো গাছই হচ্ছে এটা, এবং একটা বয়স্ক গাছ। না, এটা ফিক্সড প্রাইস, এটা কোনো দাম কেউ বলে নাই। না, এটা 2022 সাল থেকে উঠতেছে। আপনি গুগলে সার্চ দিলে দেখবেন এটা 22 সালে উঠছিল, 21 সালে উঠছিল। এটা এক বাংলাদেশি গাছ, এটা লোকাল বট গাছ, লোকাল আমবট। এটা কোনো ইম্পোর্টের গাছ বা বিদেশি গাছ না, এটা হচ্ছে বাংলাদেশেরই গাছ। মানে বাংলাদেশ, ভারত এই অঞ্চলটাতেই এই গাছগুলো সচরাচর পাওয়া যায়। কিন্তু বনসাইটা হচ্ছে মেন, গাছটা মেন না। মানে এই গাছের শেপটা, এই আকৃতিটা, এই ডিজাইনটা যে করছে একজন বনসাই শিল্পী, তার প্রায় বিশাল সময় লাগছে এই গাছটা করতে।
বিশাল বড় গাছ নিয়েছে।